আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অবশ্যই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে আবারও বরাবরের মতন একটি রূপটালির কাজ নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে অসাধারণভাবে একটু ভিন্ন ধরনের রূপটালির কাজগুলো করা হচ্ছে। এর আগে আমরা এই রূপটালির কাজগুলো এই আমরা কখনো দেখি নাই বা এরকম ধরনের ডিজাইনের রূপটালির কাজ। তো আমরা এই কাজটি আমরা নতুনভাবে আমরা করতেছি। তো অবশ্যই আপনারা দেখুন আমাদের হাতের কাজগুলা এবং এই কাজগুলা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ধরনের কাজ যদি আপনারা করে নিতে চান নিত্য নতুন ডিজাইনের কাজ, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন। আর কাজগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখুন আমাদের এটি চলমান সাইট, আর এই কাজটি আমরা বর্তমান নোয়াখালী চাটখিল নয়নপুরে চলমান অবস্থায় আছে। তো অবশ্যই আপনারা কেউ যদি নোয়াখালী থেকে থাকেন, পার্শ্ববর্তী এলাকায় এরকম ধরনের কাজ করে নিতে চান, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের বাড়ি আমরা দেখে শুনে এসে আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের কাজগুলো করে দিতে সক্ষম আছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।